সেই সওগাত মোল্লা কাটাডাঙ্গা গ্রামে কি করে ঢোকে, তার কি মুখ আছে? এখানে তিনি এসে দেখে যে দশ থেকে কুড়িটা লোক, মানে যারা পাঁচ আটা দালাল টিএমসির, সেই কটা লোক বসে আছে। উনি দেখে লজ্জায় উনি এখান থেকে চলে গেছে।
গতকাল তৃণমূলের নেতৃত্বে আপনার এলাকায় মিটিং করা হয়েছে কাটাডাঙ্গা গ্রামে, কিন্তু শওকত মোল্লাকে ইনভাইট করার পরে শওকত মোল্লাকে আসলেন, তিনি কিন্তু মঞ্চে উঠলো না।
তবে
কি বলবেন, সেই কাটাডাঙ্গা গ্রামে তিনশোর অধিক লোক তৃণমূলে জয়েন করেছিল শওকত মোল্লা পঞ্চায়েত ভোটের আগে। পঞ্চায়েত ভোটের পরে লোকসভা ভোট কাছাকাছি আসলেন আপনার এলাকাতে, কিন্তু মঞ্চে উঠতে দেখা গেল না। কি কিসের ভয়ে উঠলো না বা কিসের কারণে উঠলো না? আপনার এলাকাতে কাটাডাঙ্গা গ্রাম।
দেখো দেখো এটা আমার এলাকা বটে এবং আমাদের আমার কাটাডাঙ্গা গ্রামে এখানে হচ্ছে আইএসএফ এর শক্ত ঘাঁটি এবং ভাঙড়ের মাটি হলো আইএসএফ এর ঘাঁটি। এই মাটিটাকে মানে পবিত্র মাটিটাকে কলঙ্কিত করতে এসেছে এই সওগাত মোল্লা। তার কারণ কেমন কলঙ্কিত করেছে দেখুন, সওগাত মোল্লা ভাঙড়ে মুড়ি মুড়কির মতন বোমা ফেলেছে এবং ওরা সওগাত মোল্লা যে লাশ ফেলেছে, আমার একটা ছোট ভাই, আমার হাসান ভাই, ওদিকে আমার ময়নুদ্দিন ভাই, এদিকে আমার রেজাউল ভাই, একের পর এক লাশের রাজনীতি করেছে এই সওগাত মোল্লা। সেই সওগাত মোল্লা কাটাডাঙ্গা গ্রামে কি করে ঢোকে, তার কি মুখ আছে? এখানে তিনি এসে দেখে যে দশ থেকে কুড়িটা লোক, মানে যারা পাঁচ আটা দালাল টিএমসির, সেই কটা লোক বসে আছে। উনি দেখে লজ্জায় উনি এখান থেকে চলে গেছে। আমরা শুনেছি দাপুটে নেতা ছিল আরাবুল ইসলাম, কোথায় গিয়েছে? জেলে। সাদান মোল্লা তিনি বলেছিল আমার একটা চুল ছিঁড়ে দেখা, তিনি আজকে তিহার জেলে তৈরি হচ্ছে। এরপরে সওগাত মোল্লার পালা, শুধু সময়ের অপেক্ষা, ধৈর্য ধরো। দু হাজার চব্বিশে সওগাত মোল্লা তিহার জেল ওনার জন্য পরিষ্কার করা হচ্ছে, উনি যাবে খুব তাড়াতাড়ি।